আপনারা দেখছেন J T V twenty four B D dot.
দর্শক, এই মুহূর্তে আমি আছি আদিবা আচার ঘর। প্রয়োজনে আপনি লোকেশন সব কিছু দেখে নিতে পারেন, আর এই ভাইয়াকে সরাসরি এখান থেকে দেখতে পারবেন। এবং যারা যারা এই মেলায় আসার জন্য আগ্রহী তারা এই লোকেশন অনুযায়ী আসতে পারেন। আর এই মুহূর্তে আমি ভাইয়ার কাছে সরাসরি নিয়ে যাচ্ছি, ভাইয়ার কাছ থেকে শুনবেন। জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, আপনার আসলে এই আচারের কোন জায়গা এবং কতদিন আপনি আচার বিক্রি করেন এবং আপনার জায়গায় যদি কোনো লোক আসতে চায় কাস্টমার, তাহলে কিভাবে আসবে সেটা একটু জানাবেন।
আমি আচার বিক্রি করি প্রায় এক থেকে দেড় বছরের মতো হইব। আর আমার ঠিকানা হইল মুক্তার বাড়ি মোড়, মিট্টি বাড়ি, বটতলা, ধানক্ষেত। আমার এখানে আসতে পাইব প্রতিদিন বিকালে আটটা পর রাত একবারে রাত আটটা পর্যন্ত প্রত্যেক দিন।
যারা যারা শুনেছেন যে আদিবা আচার ঘর, এই ভাইয়ার আচার আসলে আমি এখানে খেয়েছি। দেখেন আমি আসলে সত্যি অনেক মজা পেয়েছি, আর যার কারণে আমি এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় যে ভাইয়ার আচার অধিকাংশই আমি খেয়ে দেবো, এর জন্য আমি দূরে সরে গেছি, কিন্তু আবার চলে আসছি যে আসলে আবারও আচার খাই। তো আপনারা যারা যারা আসতে চান, লোকেশন হচ্ছে যে মুক্তার বাড়ি, ঘরোয়া পরিবেশে আচার তৈরি হয় মুক্তার বাড়ি।
মুক্তার বাড়ি মোড়,
এখানে যদি আসেন তাহলে সরাসরি তার এখানে আচার খেতে পারবেন। আর লোকেশন তো বলে দিচ্ছি এবং ফোন নাম্বার উপরে দেওয়া আছে, তার সাথে যদি সরাসরি যোগাযোগ করতে চান সবাই আসতে পারেন। আর সে ঘরোয়াই আচার তৈরি করেন।
একশো পার্সেন্ট সিগারেট মুক্ত।
যারা এই আচারের এই লোকেশন দেখতে চান এবং আচারের সাথে যোগাযোগ করতে চান তাহলে ফোন নাম্বারে ফোন দিবেন এবং জেটিভি টোয়েন্টি ফোরে সরাসরি লাইভ দেখতে পাবেন। আমি Siddika, Jtv twenty four news.